নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। আজ নৈহাটি বিধানসভার বিভিন্ন অঞ্চলে নৈহাটি বিধানসভার বিধায়ক পার্থ ভৌমিক ও সাংসদ অর্জুন সিং এর উদ্যোগে কিন্তু বিভিন্ন কংক্রিটের রাস্তা উদ্বোধন হলো। কতগুলি রাস্তা উদ্বোধন হলো এবং কোন তহবিল থেকে, আমরা সরাসরি তাদের কাছে জেনে নেব।
আজ অর্থাৎ ৪ঠা মার্চ নৈহাটি বিধানসভার বিভিন্ন কংক্রিট রাস্তার উদ্বোধন করলেন অর্জুন সিং। নৈহাটি বিধানসভার অন্তর্গত বিভিন্ন রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল হয়েছিল। সেই রাস্তাগুলিকে নতুন রূপে তুলে দেওয়া হলো স্থানীয় বাসিন্দাদের হাতে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং এর তহবিলে এই রাস্তাগুলি নির্মাণ করা হয়। এই দিন সকালে সাংসদ অর্জুন সিং ও নৈহাটি বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী পার্থ ভৌমিক দুজনে একসঙ্গে এই রাস্তাগুলির উদ্বোধন করেন। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে প্রায় ৬টি রাস্তা আজ উদ্বোধন করা হয়। সেগুলি হলো ধানকল দক্ষিণপাড়া দুটি রাস্তা, ধরমপুর খেলার মাঠ, দুর্গা মন্দির, পলাশী হেলথ সেন্টার, চৌগাছা জয়দেব মাস্টারের গলি ও নোয়াখালী কলোনি মিশন পাড়া। এই রাস্তাগুলি উদ্বোধন করলেন মন্ত্রী ও সাংসদ। এই উদ্বোধন প্রসঙ্গে কে কি জানাচ্ছেন মন্ত্রী ও সাংসদ, আসুন শুনে নেওয়া যাক।
আজকে কতগুলি রাস্তা উদ্বোধন হলো?
ছখানা রাস্তা আজকে উদ্বোধন হয়েছে, সবটাই নৈহাটি বিধানসভার মধ্যে। পলাশি মাঝিপাড়া, মানে একদম দেখছেন তো এমন এমন জায়গা হয়েছে যেখানে খুব দরকার ছিল, বিধায়কের রিকোয়েস্ট ছিল এখানে দিতে হবে, সেটা ওইভাবে আমরা দিয়েছি, সেটা আজকে উদ্বোধন হয়ে গেল, কাজ হয়ে গেছে।
ছটা রাস্তার উদ্বোধন হয়েছে এমপি ল্যাডের টাকার। আমি বিধায়ক হিসাবে এলাকার মানুষের দাবি দেওয়ার কথা লিখিতভাবে জানিয়েছিলাম, উনি স্যাংশন করে ছটা রাস্তা কমপ্লিট হলো, আজকে উদ্বোধন হলো।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.